নন্দিনী, ও নন্দিনী, তোমায় দেখে হৃদয় হলো ফা।
Good evening, welcome back to my channel Ani vlog Contai. তোমরা সকলে কেমন আছো? I hope সকলেই ভালো আছো, আমি অনেকটা ভালো আছি। তো এখন বাজে সন্ধ্যে ছটা, তো আমি বেরিয়ে পড়েছি, আজকে যাব durga puja দেখতে। তো বাপন আমার সঙ্গে আছে। আর আজকে হচ্ছে ষষ্ঠী, তো সকলকে জানাই আমার তরফ থেকে শুভ মহাষষ্ঠী। তো দেখা যাক আমি কি দেখাতে পারি না দেখাতে পারি, সবটাই শেয়ার করবো, সব আমার সঙ্গে থেকে আমি দেখি। ফাইনালি ফ্রেন্ডস, আমি প্রথমে প্যারাডাইসে চলে এসেছি। আমি আজকে paradise ভার্সেস nandanik mandap প্যান্ডেল সবটাই শেয়ার করব। সো তোমরা আজকে কমেন্ট করে জানিও কোনটা বেস্ট হয়েছে। সো দেখো, আমি প্যারাডাইসে ঢুকে পড়েছি প্রথম গেটটায়, আর চারিদিকটা গাছপালা দিয়ে প্রাকৃতিক সৌন্দর্য দিয়ে এত সুন্দরভাবে পরিস্ফুট করেছে, যেটা সবাইকে মুগ্ধ করেছে, আমাকেও স্পেশালি মুগ্ধ করেছে। আর একটা জিনিস যেটা তোমাদের শেয়ার না করলে নয়, ওটাও তোমাদের শেয়ার করব। সে দেখতে থাকো, মণ্ডপটা জাস্ট অসাধারণ করেছে, এক কথায় দারুণ, পুরো রাজবাড়ির মতন করেছে। দেখতে পাচ্ছ চারিদিকে গাছপালা, তার সঙ্গে দেখো হাঁড়ি আছে, তার মানে বুঝতে পারছো কুমোরের কিছু কারুকার্য আছে। সো দেখো এখানে কুমোর বসে আছে মাটির জিনিসপত্র তৈরি করার জন্য, তাই না? আর মায়ের মূর্তিটাও তো সেই মাটি দিয়েই হয়, মাটি দিয়েই গড়ে, তো যার জন্য ভীষণই ভালো লাগলো। দেখো কত কিছু আছে, মাটির হাঁড়, তারপর ধুনুচি, লক্ষ্মী ভাণ্ডার, এ টু জেড সবটাই দেওয়া আছে। কলসি দেখো ফ্রেন্ডস, ভালো লাগছে। প্রাকৃতিক সৌন্দর্য সঙ্গে সঙ্গে ফটো দিয়ে এত সুন্দরভাবে পরিস্ফুট করেছে, দেখতে পাচ্ছ চারিদিকটা ভীষণই ভালো লাগছে, মনটা শান্ত হয়ে যাচ্ছে, মানে শান্তি প্রকৃতিক টাইপের। সো আমি paradise ক্লাবের সব কিছুটাই ঘুরে ঘুরে দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও, আশা করি খুব ভালো লাগবে।
নন্দিনী, ও নন্দিনী, তোমায় দেখে হৃদয় হলো ফাস্ট। তুমি আমার এবার পুজোর অবাধ্য ব্লাস্ট।
এটা হচ্ছে paradise ক্লাব।
এবার কেন অন্যরকম পুজো? আগের বছর ছিলাম কোথায় দুজন, চতুর্থীতেই পাখনা কেনা শুরু, মনের মালিক আসল নাটের গুরু।
তো ফ্রেন্ডস, আমাদের paradise ক্লাব ঘুরিয়ে দেখানো কমপ্লিট হয়ে গেছে। বাইরে পজিশনটা একবার দেখিয়ে দিলাম। সো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এরপর আমি চলে এলাম nandanik club. তো আর প্রচুর পরিমাণে ভিড় হয়েছে দেখতে পাচ্ছ, তো দারুণ লাগছে। আর খুব লোকজন ভিড় হলে সত্যি ভালো লাগে। সো চলো এরপর nandanik ক্লাবটা আমি পুরো ঘুরিয়ে দেখাচ্ছি। এর আগে আমি প্যান্ডেলও তৈরি হয়েছিল দিয়েছি, সবকিছু দিয়েছি নান্দনিকে, তোমরা চাইলে সেখানে দেখে নিতে পারো আমার চ্যানেলে। সো দেখতে থাকো ফ্রেন্ডস। দেখতে পাচ্ছ প্রথমটা শিবলিঙ্গের উপরে কি সুন্দরভাবে জল পড়ছে, নিচে গণেশ বাবাজি বসে আছে ছাতা ফুটিয়ে, মানে এক কথায় দুর্দান্ত লাগছেই। আমি হাজারবার বলেছি, আবার বলছি, মানে nandanik ক্লাবের সবকিছুটাই দারুণ। সো দেখতে থাকো ফ্রেন্ডস। আর এখানে প্রচুর পরিমাণে ভিড় হয়েছে। এরপর ফ্রেন্ডস আমি ভেতরে প্রবেশ করছি দুর্গা মাকে দেখানোর জন্য, দুর্গা মায়ের দর্শন করানোর জন্য। আর ভেতরেও যে অসম্ভব কারুকার্য আছে, মূর্তি আছে, সবটাই শেয়ার করছি, সো দেখতে থাকো। সো ফ্রেন্ডস, মূর্তিটা তারা কি বোঝাতে চাইছে বুঝতে পারছো?
মা যে সব কিছুই আগলে রাখে, পুরো পৃথিবীকে আগলে রেখেছে হাতের মধ্যে, দেখতে পেলে পুরো গ্লোবালটাই হাতে ধরে রেখেছে। আর এই যে বড় মূর্তিটা দেখতে পাচ্ছ, ওর চারিদিকে ত্রিশূল দ্বারা পুরো ভর্তি করে দিয়েছে, মানে এক কথায় অসম্ভব সুন্দর লাগছে। আমার তো ভীষণই ভালো লাগলো, তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও ফ্রেন্ডস। সো এই দুটোর মধ্যে কোনটা বেস্ট সেটাও জানাও। এরপর চলে এলাম ফ্রেন্ডস মহামিলনী সার্বজনীন দুর্গোৎসব কিশোরনগর, মানে নিউ মার্কেট রাখাল স্কুলটার কাছে। তো চলো একবার এই mandap আর প্যান্ডেল ঠাকুর এক ঝলক তোমাদের দেখিয়ে দিই। এরপর ফ্রেন্ডস contai এশিয়ান ক্লাব, মানে হচ্ছে খড়গপুর বাইপাস বাইক শোরুমের কাছে। তো এই মণ্ডপটাও অসাধারণ করেছে, তো এক ঝলক দেখিয়ে দিচ্ছে, দেখে নাও। So friends, paradise versus Nandanik বা nandanik ভার্সেস paradise আর অন্যান্য ভিডিওগুলো, অন্যান্য ঠাকুরগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার পাশে এইভাবে সবাই থাকার জন্য সকলকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ।